তিনটি ছবি দেওয়া আছে ছবিগুলি হচ্ছে মধু মিষ্টি আর আদা এখন তোমাদেরকে এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে আর এখন যদি তুমি মেয়েটির নাম তৈরি করতে পারো সবার প্রথমে কমেন্ট করে জানাও কি কেউ পেরেছো এখানে মেয়েটির নাম কি হবে যারা পেরেছো তারা কমেন্টে জানাও এখানে আমি জানিয়ে দিচ্ছি উত্তরটা প্রথমে মধু থেকে নেব মধ হর্ষ দ্বিতীয় ছবির মিষ্টি থেকে নেব ময় হসই এবার আতা থেকে নেব তয় আকা তো এখানে তিনটি ছবিকে মিলিয়ে মেয়েটির নাম হয়ে যাবে মধুমিতা এবার মধুমিতা গেল সবজি বাজারে তারপর সবজি বিক্রেতা জিজ্ঞাসা করলো যে তার কি সবজি দরকার তারপর সে এই ছবিটি দেখে বললো যে তার এই শাকটি লাগবে তো ফ্রেন্ডস তোমরা কি কিউ গেস করতে পারবে এখানে কোন শাকের কথা বলা হয়েছে আর যদি গেস করতে পারো তো কমেন্ট করে দশ সেকেন্ড সময়ের আগে জানিয়ে দাও তো फ्रेंड्स তোমরা কি গেস করতে পেরেছো এখানে শাকের নামটি কি হবে কি কি গেস করেছো কমেন্টে জানাও আর যারা জানো না তারা দেখো এখানে প্রথমে আছে কল আর পরে তাহলে এখানে শাকের নামটি হবে কলমি শাক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা এখানে মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ আর আশা করি ছবি তিনটি দেখে চিনতেও পারছো এখানে প্রথম ছবিটি রয়েছে আইসক্রিম দ্বিতীয় ছবিটি রয়েছে কেক এবং তিন নম্বর ছবিটি রয়েছে টমেটো তো তোমাদেরকে এখন এখান থেকে একটি কোন শব্দ নিয়ে একটি খেলার নাম গেস করতে হবে বলো তো খেলার নামটি কি হবে তোমরা যারা যারা উত্তরটা গেস করেছো কমেন্টে জানাবে আইসক্রিম থেকে নেব কয়া ফলে অবশ্যই কেক থেকে নেব কয়েকা এবং টমেটো থেকে নেব ট তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে খেলাটির নাম হয়ে যাবে ক্রিকেট খেলা আচ্ছা তুমি ক্রিকেট খেলতে পছন্দ করো নাকি ফুটবল খেলতে পছন্দ করো কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং ইমোজি প্রশ্ন বলো তো এখানে ছবি দুটিকে মিলে সাবানের নামটি কী হবে নিশ্চয়ই তোমরা ছবি দুটিকে দেখে এরই মধ্যে সাবানটির নাম অনুমান করে ফেলেছ যারা অনুমান করতে পেরেছ দশ সেকেন্ড সময় কমেন্টে জানিয়ে যাবে তোমরা কি এখানে পেরেছো ছবি দুটিকে মিলিয়ে সাবানটির নাম কী হবে কে কে পেরেছো কমেন্টে জানাবে আর যারা পারি তারা দেখো এখানে প্রথম ছবিটি রয়েছে ভি এবং দ্বিতীয় ছবিটি রয়েছে বেল তো এখানে ছবি দুটিকে মিলিয়ে সাবানটির নাম হয়ে যাবে ভি বেল বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলবে না কিন্তু ফ্রেন্ড তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সামনে তিনটি ছবি চলে এসেছে প্রথম ছবিটি হলো পোশাক দ্বিতীয় ছবিটি হলো গরিলা এবং তিন নম্বর ছবিটি হলো ওল এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটা করে শব্দ নিয়ে একটি খাবারের নাম গেস করতে হবে তো দেখি এখানে ছবি তিনটিকে মিলিয়ে খাবারটির নাম কি হবে যারা যারা উত্তরটা গেস করতে পেরেছ কমেন্টে জানাবে এখন তোমাদেরকে উত্তরটি জানিয়ে দিচ্ছি এখানে প্রথম ছবিটি থেকে নেব পয়কা দ্বিতীয় ছবিটি থেকে নেব লয়াকা এবং তিন নম্বর ছবিটি থেকে নেব ও তো এখানে ছবি তিনটিকে মিলে খাবারটির নাম হয়ে যাবে পোলাও ফ্রেন্ড তুমি যদি এই প্রশ্নের উত্তরটি দিতে পারো তাহলে জানবো তোমার মেমোরি বি স্ট্রং তো প্রথমে এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পোশাকের নামটি কি হবে তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে তোমরা কি এখানে কেউ পেরেছো পোশাকের নামটি তৈরি করতে কে কে পেরেছ কমেন্টে জানাও এবং যারা তারা দেখে নাও এখানে প্রথম ছবিটি রয়েছে চুড়ি দ্বিতীয় ছবিটি রয়েছে দ্বার তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পোশাকটির নাম হয়ে যাবে চুড়িদার আর তোমাদের মধ্যে যারা যারা চুড়িদার পড়তে পছন্দ করো কমেন্ট করে জানাবে ফ্রেন্ডস এখন তোমাদের জন্য রয়েছে একটি লাস্ট প্রশ্ন এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ এখন তোমাদেরকে এই ছবি দুটিকে মিলিয়ে এখানে একটি শব্দ বলতে হবে বলো তো দেখি এখানে শব্দটি কি হবে তোমরা যারা দশ সেকেন্ড সময়ের আগে উত্তরটা গেস করতে পারবে কমেন্ট করে জানাবে ফ্রেন্ডস তোমরা কি গেস করতে পেরেছ এখানে শব্দটি কী হবে কে কে গেস করেছো কমেন্টে জানাও আর যারা জানো না তারা দেখে নাও এখানে প্রথম ছবিটি রয়েছে বয়ে একা দ্বিতীয় ছবিটি রয়েছে কার এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে বেকার